দেখছো, আমরা আমার শাশুড়ি মার বোনের বাড়ি এসেছি আমরা। বাহ, কি সুন্দর ফুলগুলো।
Minu Kitchen সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকের আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একদম পেঁয়াজ রসুন ছাড়া কলা পাতার ভোলা পাতুরি। আমি এসেছি আমার শাশুড়ি মার বোনের বাড়ি। এখানে আমি সম্পূর্ণভাবে নিজে গাছ থেকে পাতা কাটবো, মাছ কাটবো, কেটে তোমাদের জন্য রান্না করে দেখাবো নতুনভাবে একটা নতুন রেসিপি।
অল্প করে ধনে পাতা তুলে নিলাম।
ভোলা মাছ রেডি করে নিয়েছি, কাটা শুরু করে দিয়েছি।
যখনই তোমরা মাছটা কাটবে এইভাবে পেটটা কেটে পটকাটা বের করে নেবে, তা না হলে ওর ভেতরে নুনটা ভালো মতো ঢুকবে না আর মাছের যে একটা আঁশটে গন্ধ থেকে যাবে।
বউ মাছটা কি দিয়ে করবে রান্না?
এই তো ভোলা পাতুরি করব, ভোলা মাছ দিয়ে কলা পাতা দিয়ে পাতুরি বানাবো একটা।
হ্যাঁ, পাতুরি, মাগুর মাছের পাতুরি আসে কি বলে?
হ্যাঁ, তুমি এই কলা পাতুরি খাবে তো?
হ্যাঁ খাবো, দিলে খাবো।
দেবো না কেন, সবাইকে দেবো।
হ্যাঁ
আচ্ছা, দাদুকেও নিয়ে আসবে। হ্যাঁ, মাছগুলো ধুয়ে নিয়ে আসলাম।
হ্যাঁ,
মাঠে থেকে ধনে পাতা তুলে নিয়ে এসেছিলাম, প্রায় এক আটি মতো। এই যে ধনে পাতাকে বেটছে, আমি বেটে নেব।
পরিমাণ মতো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, সাদা সর্ষে, পোস্ত, কালো সর্ষে নিয়ে নিয়েছি, ধনে পাতা ও জল নিয়ে নিয়েছি। সব কিছু এবার বেটে নেব। আগে পোস্ত 10 টাকার কতটা হতো, আর এখন 50 টাকার পোস্ত শিলেতেই লেগে যাচ্ছে। আমি সাদা সর্ষেটা বাটছি, ওর মধ্যে একটু নুন আর একটা কাঁচা লঙ্কা দিচ্ছি, যাতে না ওটা তেতো হয় আর খেতেও ভালো হয়। সর্ষেটা বেটে নিচ্ছি, কালো সর্ষেটার মধ্যেও একটু নুন আর একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি, যাতে একইভাবে এর টেস্টটাও ভালো হয়। কাঁচা লঙ্কাগুলোও বেটে নিচ্ছি এবারে।
সবথেকে কাঁচা লঙ্কা দিয়ে রান্না যদি করা যায়, এর সেন্টটা আর টেস্টটাও ভালো হয়, গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে।
হাত জ্বালা করছে বলে মাসি একটা কি খোল কেটে দিচ্ছে সুপারি গাছের।
দিয়ে ভালো করে পিষে
বাহ বাহ, এটা একটা খুব সুন্দর, দেখো হাত জ্বালা করবে না একদম। বাহ, খুব সুন্দর একটা জিনিস দিয়েছে, দেখছো? বাহ,
করে নাও, সব রেডি করে নাও।
হ্যাঁ,
দিয়ে আমার অনেকটা সুবিধে হলো।
আর বৌমা কতক্ষণ লাগবে, খাবো কখন? এই তো মা হয়ে এসছে, এইবার এটা বাটবো, বেটে বসিয়ে নেবো।
হাট থেকে যে ধনে পাতাগুলো তুলে নিয়ে এসেছি ওগুলো বেটে নিচ্ছি।
ধনে পাতার গন্ধটা কি সুন্দর বেরোচ্ছে, পাতার গন্ধটা।
সমস্ত কিছু বাটা কমপ্লিট। সমস্ত কিছু বাটাবুটির সাথে আমি সর্ষের তেল নিয়ে নিচ্ছি। সবার প্রথমে আমি মাছটার মধ্যে 1 চামচ নুন দিয়ে দিলাম, 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সাদা সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এবার কালো সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। ভালো করে দিলে এটা টেস্টটা ভালো হবে। এবার পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যেটা বেটে রেখেছিলাম। কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এবার ধনে পাতা বাটাটা দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিলে কি হয়, মাছ পাতুরি বলো, ভোলা মাছ, ভেটকি মাছ, এগুলোর টেস্টটাও ভালো হয়। এবার সমস্ত কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি মাছগুলো। এগুলোতে মশলা লেগে আছে, একটু জল দিয়ে দিলাম।
সব কিছু দিয়ে বাটিটা ধুয়ে নিচ্ছি, অল্প একটু জল দিয়ে 20 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম মাছটাকে।
উনুনটাকে জ্বালিয়ে দিলাম, দিয়ে কড়া বসিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, জল দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম। কলা পাতাটাকে এপিট ওপিট করে ধুয়ে নিচ্ছি। কলা পাতার মধ্যে তো অনেক রকমের পোকা টোকা ওঠে, ওর পয়জনটা যাতে কেটে যায় তার জন্য নুন জলে ভালো করে ধুয়ে নিচ্ছি। নিয়ে একটু তেল মাখিয়ে নিচ্ছি কলা পাতার মধ্যে। এবারে কড়ার মধ্যে তেল দিয়ে ভালো করে এপিট ওপিট করে কলা পাতাগুলো ভালো করে সেঁকে নিচ্ছি, ধরো রুটির মতো।
একটা কলা পাতাকে আমি দু টুকরো করে নিয়েছি, একই রকমভাবে আমি গরম জলে ধুয়ে নিয়েছি, একই রকমভাবে তেল মাখিয়ে পাতা দুটোকে সেঁকে নিয়েছি। গরম কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে দিচ্ছি যাতে না কলা পাতাটা দিলে পুড়ে না যায়। কলা পাতাটা ভালো করে বসিয়ে দিয়ে মাছগুলো সাজিয়ে দিচ্ছি। যে মাছগুলো আগে থেকে আমি মশলা মাখিয়ে রেখেছিলাম, 20 মিনিট আগে ঢেকে রেখেছিলাম, সেই মাছগুলো কলা পাতার মধ্যে সমস্ত সাজিয়ে দিচ্ছি।
সমস্ত মাছগুলো দিয়ে ভালো করে সাজিয়ে মশলাটা ওপর দিয়ে দিয়ে ভালো করে
মাছের মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি, যাতে সুন্দর টেস্টটা ভালো হয় আর খেতেও ভালো হয়। গরম ভাতে আহ যা দারুণ লাগবে না খেতে। আমি কলা পাতাটাকে ভালো করে ঢাকা দিয়ে সব দিক দিয়ে মুড়ে নড়া চাপিয়ে দিলাম। তোমরা ভারী কিছুও ঢাকা দিয়ে দিতে পারো।
20 মিনিট কম আছে হবে।
20 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখি কতটা হলো।
একটু জল ছেড়ে গেছে, নড়াটা নামিয়ে নিই, নিয়ে ভালো করে দেখি খুন্তি দিয়ে নাড়িয়ে তলাটা পুড়ে গেছে কি না। তোমরা খুন্তি দিয়ে একটু নেড়ে দেবে, কিন্তু খুন্তি দিয়ে উল্টাতে যাবে না, সব সমেত এরকমভাবে নামিয়ে নেবে। কড়া বসিয়ে দিলাম, কড়াতে আবার একটু তেল দিয়ে দিচ্ছি। যে কলা পাতাটাকে আমি সেঁকে রেখেছিলাম ওই কলা পাতাটা আবার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে বসিয়ে দিলাম। যে পিঠটা হয়নি ভাজা, আবার সেই পিঠটাকে উল্টিয়ে দিচ্ছি 20 মিনিটের জন্য। এক পিঠটা হয়ে আছে, আর এক পিঠটা করার জন্য পুরো কলা পাতাটাকে মুড়ে দিচ্ছি ভালো করে।
বাহ, হেব্বি দারুণ হয়েছে, বাহ খুব সুন্দর হয়েছে,
আবার 20 মিনিট এপারটাও ভাবানোর জন্য আমি নড়াটাকে চাপিয়ে দিয়ে 20 মিনিট পরে আবার খুলছি।
বাহ খুব সুন্দর হয়েছে, গন্ধটা দারুণ বেরিয়েছে,
মোট 40 মিনিট আমার এটা হলো। একটুও জল নেই আর কলা পাতার ভোলা পাতুরিটা পুরো সম্পূর্ণ হয়ে গেছে। কি সুন্দরভাবে নামিয়ে নিচ্ছি দেখছো। আর এটা গ্যাসেতেও করতে পারো, গ্যাসটাকে কমিয়ে দিয়ে উনুনে করলে আগুনটা কমে করবে, তা নাহলে পুড়ে যাবে আগুন বেশি হলে।
কি সুন্দর গন্ধ বেরিয়েছে দেখ, দেখেছো ঠাকুমাই দেখ একদম।
পুরোপুরি হয়ে গেছে। ঠাকুমা তোমাকে একটু দিই, তুমি খেয়ে বলবে কেমন হয়েছে।
I love you পেঁয়াজ। নাচবো রান্না ভোলা মাছের পাতুরি। নাচবো বাইনেছে ভোলা মাছের পাতুরি।
ওরা মা কেমন হয়েছে?
হেভি হয়েছে, হেভি হয়েছে, টক টক ঝাল ঝাল নুন নুন, হেভি হয়েছে, হেভি হয়েছে। এক থালা ভাত খাবো, এক থালা ভাত খাবো।
এবার থালাতে পুরোপুরি সাজিয়ে নেব, মাকে আর মাসিকে এবার খেতে দেব। দেখছো কত সুন্দর একটা দেখতে লাগছে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা একটু লাইক কমেন্ট করো। মা আর মাসি দেখি খেয়ে কি বলে। মায়ের তো জ্বর, তাও জোর করে বসিয়েছি যে মা একটু খেয়ে বলো কেমন হয়েছে। মা আর মাসি তো খাচ্ছে, দেখি ওরা কি বলে।
খুব ভালো হয়েছে, বৌমা রান্না করেছে, খুব ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে রান্নাটা। ভোলা মাছের পাতুরি খুব সুন্দর হয়েছে, রান্নাটাও খুব ভালো লাগছে, টেস্ট হয়েছে, খেতেও সুন্দর লাগছে।
খুব ভালো হয়েছে রেসিপিটা।
পুরোটা খাও আগে।
ভোলা মাছের কলা পাতুরি তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই ট্রাই করবে, দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে। এই ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে একটু লাইক কমেন্ট করো, আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকো তো একটু সাবস্ক্রাইব করো।